প্রিয় বন্ধুগণ, আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহি আবারাকাতুহু। বিসমিল্লাহি রহমানুর রাহিম। আজকে তৃতীয় পর্বে আমরা এক অপার আধ্যাত্মিক জ্ঞান নিয়ে আলোচনা গভীরে যাব, আর তা হলো লতিফাই সিত্তা বা ছয় লতিফা। সুফি দর্শনের মতে দেহে ছয়টি আধ্যাত্মিক কেন্দ্রীয় বিন্দু বা লতিফা রয়েছে, যা আমাদের আত্মা এবং সৃষ্টিকর্তার সঙ্গে সংযোগ স্থাপনে সহায়তা করে। চলুন আজ আমরা এই কেন্দ্রগুলোর অবস্থান, কার্যকারিতা এবং এগুলোর আধ্যাত্মিক চর্চার গুরুত্ব সম্পর্কে জানি। এখন আমরা জানব লতিফাই সিত্তা বা ছয় লতিফার একটি সংক্ষিপ্ত পরিচিতি। সুফি দর্শনের মতে লতিফাই সিত্তা হল ছয়টি আধ্যাত্মিক কেন্দ্র যা মানবদেহের মধ্যে ছড়িয়ে আছে। এগুলো হলো: ১. কালব, ২. রুহ, ৩. সির, ৪. খাফি, ৫. আকফা এবং ৬. নাফস। এই প্রত্যেকটি কেন্দ্রে আমাদের দেহ ও আত্মার গভীর স্তরের সঙ্গে সংযুক্ত এবং এদের সঠিক চর্চা আমাদের আধ্যাত্মিক উন্নতি ঘটাতে সাহায্য করে। এখন আমরা জানব প্রতিটি কেন্দ্রের অবস্থান, কাজ এবং আধ্যাত্মিক গুরুত্ব। প্রথমে আসা যায় কালব। কালব এর অবস্থান বুকের বাম পাশে। কালব এর কাজ হলো এটি ভালোবাসা এবং বিশ্বাসের কেন্দ্র। কাল্পের মাধ্যমে আমরা সৃষ্টিকর্তার প্রতি ভালোবাসা অনুভব করি। এখন আসা যাক কাল্ব এর গুরুত্ব নিয়ে। এটি আমাদের হৃদয়ের পবিত্রতা এবং আত্মার প্রার্থনার জন্য অপরিহার্য। কাল্ব শুদ্ধ হলে হৃদয় আলোকিত হয়। রুহ। রুহ এর অবস্থান বুকের ডান পাশে। রুহ এর কাজ হলো এটি আত্মার শুদ্ধতার কেন্দ্র। এটি আমাদের সৃষ্টির আসল উদ্দেশ্যের দিকে নিয়ে যায়।
রুহ এর গুরুত্ব হলো চর্চার মাধ্যমে আমাদের অন্তর্নিহিত শক্তি জাগ্রত হয় এবং আমরা পরম সত্যের প্রতি অগ্রসর হই। এখন আসা যাক সির। সির এর অবস্থান হৃদয়ের মাঝখানে বা মাঝামাঝি। সির এর কাজ হলো এটি রহস্য ও গোপন জ্ঞানের কেন্দ্র হিসেবে কাজ করে। সির এর গুরুত্ব। সির আমাদের গভীর ধ্যান এবং সৃষ্টিকর্তার সঙ্গে সরাসরি সংযোগ ঘটায়। খাফি। খাফি এর অবস্থান গলার কাছে। খাফি এর কাজ হলো এটি অন্তর্নিহিত আলো এবং জ্ঞানের কেন্দ্র হিসেবে কাজ করে। খাফি এর গুরুত্ব। খাফি মাধ্যমে আমরা আধ্যাত্মিক আলো অর্জন করি এবং সৃষ্টির প্রকৃত অর্থ উপলব্ধি করি। এখন আসা যাক আকফা। আকফা এর অবস্থান মাথার কেন্দ্রে। আকফা এর কাজ হলো এটি আত্মার চূড়ান্ত কেন্দ্রীয় বিন্দু হিসেবে কাজ করে। আকফা এর গুরুত্ব। আকফা আমাদের সৃষ্টিকর্তার সঙ্গে একাত্ম হওয়ার চূড়ান্ত স্তরে নিয়ে যায়। নাফস। নাফস এর অবস্থান নাভির নিচে। নাফস এর কাজ হলো এটা আমাদের প্রবৃত্তি ও আত্মিক বাধার কেন্দ্র। এখন আসা যাক নাফস এর গুরুত্ব সম্পর্কে। নাফসকে নিয়ন্ত্রণ করা আধ্যাত্মিক চর্চা প্রথম ধাপ। এর শুদ্ধতা আত্মার মুক্তি আনে। এখন আমরা জানব কিভাবে চর্চার মাধ্যমে আধ্যাত্মিক উন্নতি সম্ভব। 6 লতিফা চর্চা হলো ধ্যান, জিকির এবং আত্মবিশ্লেষণ, যার মাধ্যমে ধীরে ধীরে দেহের প্রতিটি কেন্দ্রকে শুদ্ধ করা যায়। চর্চার ধাপসমূহ। লতিফায়ে সিত্তা চর্চার ধাপসমূহ হল জিকির। জিকিরের মাধ্যমে আল্লাহ নামের উচ্চারণ করে প্রতিটি কেন্দ্রে আলোর প্রবাহ জাগ্রত করতে হয়। ধ্যান, এই পর্যায়ে দেহের প্রতিটি কেন্দ্রে মনোনিবেশ করে সৃষ্টিকর্তার সান্নিধ্য অনুভব করতে হয়। ধ্যান এবং জিকির দুটি আলাদা বিষয়।
আত্মবিশ্লেষণ। এই পর্যায়ে নিজের ত্রুটি ও দুর্বলতাগুলো স্বীকার করে এগুলো সংশোধন করতে হয়। শুদ্ধাচার। এ পর্যায়ে প্রতিদিনের জীবনে সত্য, ধৈর্য এবং ভালোবাসার চর্চা করতে হয়। এখন আসা যাক এসব কিছু উপকারিতা। এসব কিছু উপকারিতা হলো আত্মশুদ্ধি, আধ্যাত্মিক শক্তি ও অন্তর্দৃষ্টি বৃদ্ধি এবং সৃষ্টিকর্তার প্রতি গভীর সংযোগ তৈরি। পরিশেষ। প্রিয় বন্ধুগণ, লতিফাই সিত্তা বা ছয় লতিফার মাধ্যমে আমরা বুঝতে পারি যে আমাদের দেহ শুধু একটি শারীরিক অবয়ব নয়, এটি এক অপার আধ্যাত্মিক শক্তির আধার। এই শক্তি সঠিক চর্চার মাধ্যমে আমরা সৃষ্টিকর্তার কাছাকাছি আরও ঘনিষ্ঠ হতে পারি। আপনারা যারা আধ্যাত্মিক যাত্রায় আগ্রহী তাদের জন্য এটি এক অনন্য পথ। আগামী চতুর্থ পর্বে আমরা আরও গভীর আলোচনায় প্রবেশ করব। ততক্ষণ পর্যন্ত সুস্থ থাকুন এবং আলোর পথে অগ্রসর হন। খোদা হাফেজ।